Maa Tara Hindu hotel, proprietor Haripada Kundu. প্রায় 55 বছরের ওপরে পুরনো এই হোটেল, Maa Tara Hindu hotel. তো হোটেলের ভেতরে অবশ্যই যাব, তার আগে বলে দিই লোকেশানটা। এইটা হচ্ছে গিয়ে তালডাঙ্গা মোড়, হুগলি তালডাঙ্গা মোড়, এটা জিটি রোড। এইদিকে চলে গেছে চন্দননগর মানকুণ্ডু, আর এই রাস্তাটা চলে গেছে চুঁচুড়া ব্যান্ডেল এই দিক, এই সাইডে। এইটা হচ্ছে গিয়ে প্রপার তালডাঙ্গা মোড়। আর এই তালডাঙ্গা মোড়ের ঠিক এইখানে উল্টো দিকেই এখানে রয়েছে Maa Tara Hindu hotel. আমি যেহেতু চুঁচুড়ার ছেলে, তাই জন্য ছোটোবেলা থেকে এই হোটেল দেখছি, এমন কিছুই পরিবর্তন হয়নি, একই রকম রয়েছে। তো কি কি পাওয়া যায়, এত বছর ধরে চলছে, প্রায় 55 বছরের ওপরে। তো কথা বলে নেবো এবং দেখবো এখানে কি কি পাওয়া যায়। প্রপাইটার হরিপদ কুণ্ডু। তো হরিপদবাবু আমার সামনে রয়েছেন, তো চলুন কথা বলি। pice hotel বলা যেতেই পারে। তো হরিপদবাবু নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই হোটেল 55 বছরেরও বেশি পুরনো, এই শুরু কে করেছিল?
আমি করেছি।
আপনি শুরু করেছিলেন। এই হোটেল এত বছর ধরে চলছে, এত সাকসেসফুলি, প্রতিদিনই খোলা থাকে এবং প্রচুর মানুষ খায়। আমি এখানে যাতায়াতের পথে দেখেছি।
হ্যাঁ,
কারণটা কি, এত বছর ধরে কীভাবে চলছে সাকসেসফুলি, কেন, রহস্যটা কি?
রস তো ওখানে এরকম বেশি চলে না, কম চলে, কিন্তু ওইভাবে চালিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা, খুব বেশি চলে না বলছেন, কম চলে, তবু আপনি চালিয়ে যাচ্ছেন।
না না না, হ্যাঁ হ্যাঁ, পরিবারে আমি, আমার পরিবার আছে, আর ছেলে আছে, আর মেয়েদের বিয়ে হয়ে গেছে।
আপনার পরিবারে কে কে আছে? আচ্ছা, ছেলে এই ব্যবসার সঙ্গে যুক্ত নয়, আপনি একাই চালান।
না, হ্যাঁ
সেই সঙ্গে বৌদিও রয়েছে, মানে আপনার স্ত্রীও রয়েছে।
হ্যাঁ,
তো দাদা, এই হোটেল কটায় খোলে?
এই 9টায়,
সকাল 9টা থেকে কটা অবধি খোলা থাকে?
11টা।
মানে রাত 11টা?
হ্যাঁ
সকাল 9টা থেকে রাত 11টা।
হ্যাঁ
তো এখানে দুপুরবেলা খাবার পাওয়া যায়?
হ্যাঁ, নিশ্চয়ই।
সকালে কি ব্রেকফাস্ট পাওয়া যায়?
না, এখন ব্রেকফাস্ট হয় না, আগে হতো।
আগে হতো, এখন খালি দুপুরে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর রাত্রিবেলা বিকেলে কি পাওয়া যায়?
বিকেলে তরকারি, রুটি, মাংস, ভাত সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়। তো এখানে দেখছি মাছ ভাজা হচ্ছে। তো দাদা, কি কি পাওয়া যায় এখানে এবং কত কি তার দাম একটুখানি বলবেন, দেখাবেন?
হ্যাঁ, দেখাবো।
এখানে মানে লাইন দিয়ে সব ডেচকি সাজানো রয়েছে।
হ্যাঁ
দাদা, রান্না কি আপনি একাই করেন?
হ্যাঁ, আমি করি, আমার পরিবার করে।
মানে আপনার মিসেস করে, বৌদি করে, দুজনে মিলে পুরো হোটেল সামলান।
হ্যাঁ, হ্যাঁ,
বাহ, তো কি কি রান্না হয়েছে দাদা দেখবো?
এখন হয়েছে ইলিশ মাছ,
ইলিশ মাছ দেখবো, এক এক করে দেখবো আমরা।
ইলিশ মাছ ভাজা এখানে আছে।
আচ্ছা, এটা হচ্ছে কি ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর এটা রুই মাছ ভাজা হচ্ছে, আরো মাছ এখানে রয়েছে, ভাজা হবে।
হ্যাঁ, রুই মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ, ভাজা হবে। ভোলা মাছ আছে,
দেখান দাদা, একদিক থেকে এটা কি?
এই যে ভোলা মাছ।
এটা হচ্ছে কি ভোলা মাছের দাম কত?
হ্যাঁ, এই 30।
30 টাকা পার পিস।
হ্যাঁ, ইলিশ মাছ 40 টাকা।
আর ইলিশ মাছের দাম কত? 40 টাকা পার পিস।
হ্যাঁ, রুই মাছ 30 টাকা, কাতলা মাছও 30 টাকা।
আর এই রুই মাছ 30 টাকা পার পিস। এই যে 30 টাকা।
হুম,
বাহ। আর এখানে এটা কি আছে?
ডিম আছে 10 টাকা, ডিম, মুরগির ডিম 10 টাকা।
কি ডিম 10 টাকা। মুরগির ডিম, এটা কি মানে ডিম কারি?
কারি।
আচ্ছা, একটু দেখবো।
এখানে আছে,
এইখানে আছে ডিম কারি, ডিম আর মাছ একসঙ্গে। ডিম কারি 10 টাকা করে, আর মাছ তো 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া আর কি আছে দাদা, আর কি হয়েছে
চিকেন আছে, চিকেন 25 টাকা।
এটা দেখবো। এই যে কি চিকেন, এটা পার পিস 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ
বাহ, সেই সঙ্গে আনলিমিটেড ঝোল।
হ্যাঁ, এটা ওই দেখালাম কাতলা মাছ
আর এটা কি আছে? এটা কাতলা মাছ রয়েছে, এর পার পিস 30 টাকা।
30 টাকা।
বাহ। আর সবজি ভাত পাওয়া যায়?
হ্যাঁ, সবজি ভাত পাওয়া যায়, সবজি ভাত 40 টাকা।
সবজি ভাতের দাম কত? 40 টাকা সবজি ভাত। কি কি থাকবে ওতে?
হ্যাঁ, তাতে রাখবে ডাল ভাত তরকারি, একটা যে কোনো ভালো তরকারি।
কিসের তরকারি আজকে হয়েছে
আজকে হচ্ছে আলু ফুলকপি পটল দিয়ে।
দেখানো যাবে?
হ্যাঁ
হ্যাঁ দেখান। তো এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এছাড়া প্রচুর মানুষ নিয়ে যায়।
হ্যাঁ,
আর এই হচ্ছে আলু ফুলকপির তরকারি, সেই সঙ্গে বাঁধাকপি, আবার এই আলু ভাজা।
আলু, ফুলকপি, বাঁধাকপি, বাঁধাকপি, আলু ভাজা, আলু ভাজা।
এই আলু ভাজাটার প্রতি আমার একটা দুর্বলতা রয়েছে, এটা খোসা সমেত আলু ভাজা?
পাঁপড় ভাজা
না না, খোসা ছাড়িয়ে আলু ভাজা।
না না, ছাড়া।
যাক, সুন্দর করে লম্বা এবং এটা খুব সফট, মানে ওই রকম আলু ভাজা যেরকম কিনতে পাওয়া যায় শক্ত ওই টাইপের নয়। সেই সঙ্গে দেখছি পাঁপড় রয়েছে এবং লেবু পেঁয়াজ রয়েছে। তো দাদা এই সবজি ভাত কত টাকা বললেন?
40।
40 টাকা। আর কি কি রয়েছে? সবজি রয়েছে, ডাল রয়েছে, ভাত রয়েছে, এছাড়া হুম
হ্যাঁ, আলু ভাজা রয়েছে, আর পেঁয়াজ লেবু রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, সবই আছে।
হুম আচ্ছা, চাটনি আছে।
চাটনিটা নেই, লেবু আছে ওর বদলে,
ওকে, দুটো তরকারির মধ্যে কোন তরকারিটা দেবেন?
যে কোনো একটা দেবো।
যে কোনো একটা দেবেন, কিন্তু একটাই দেবেন, তাই
পরে
হ্যাঁ
তো?
পরে ভাত নিলে আর একটা দেওয়া হবে।
হ্যাঁ, পরে এক্সট্রা ভাতের দাম কত?
পরে পরে যদি ভাত নেয় তোমার 5 টাকা,
5 টাকা?
হ্যাঁ
5 টাকা সময় ডাল পাবে, সবজি পাবে, সবই পাবেন।
5 টাকা এক্সট্রা ভাত। হুম হুম, আচ্ছা আচ্ছা। তো দাদা 55 বছর ধরে এই হোটেল চলছে, এর আগেও আপনার দোকানে বহু মানুষ খেয়ে গেছে।
হ্যাঁ
আমিও আপনার দোকান থেকে আগে চিকেন নিয়ে গেছি, কালকেও নিয়ে গেছিলাম, খুব টেস্টি এবং নরম রুটি হয়।
হ্যাঁ,
যে সন্ধেবেলা যে রুটি পাওয়া যায় তার দাম কত?
আছে। সবজি ভাতের সঙ্গে রুটি, শুধু রুটি 4 টাকা।
না শুধু রুটি 4 টাকা করে, সেটা খালি বিকেলেই পাওয়া যায়, সকালে কিছু পাওয়া যায় না, রুটি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, না না,
তো বিকেলে এটা রুটি পাওয়া যায়। এছাড়া মাটন হয়, খাসির মাংস
মটন কখনো হয় কখনো হয় না, আজকে হয়নি।
আজকে যেমন হয়নি, রবিবার ছুটির দিন বলে, কিন্তু অন্যান্য দিন হয়।
হ্যাঁ,
মাটনের দাম কত? ক পিস থাকে?
মটন 60 টাকা পিস, এক পিস।
এক পিস 60 টাকা, এবার যে যেরকম খাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তো এই হচ্ছে ব্যাপার। এটা pice hotel বলা যেতেই পারে, এত বছর ধরে এখানে এই হোটেল চলে। দাদা ডেলি মোটামুটি কত লোক খায় এখান থেকে?
50 জন 60 জন।
50 জন 60 জনের অ্যারেঞ্জমেন্ট করা থাকে, সেই সমস্ত মানুষ খায় এখানে, এবং লোকাল লোকই খায়, তারা রেগুলার খায়,
হ্যাঁ হ্যাঁ, এবং এক একদিন বেশিও হয়।
এক একদিন বেশি হয়ে যায়।
হ্যাঁ,
বাহ, তো এই হচ্ছে ব্যাপার। এখানে দাদা রয়েছেন হেল্পিং হ্যান্ড, এছাড়া ওনার মিসেস রয়ে থাকেন সবসময়, তো তিনি কাজে ব্যস্ত। তো এই হচ্ছে pice hotel যেরকম হয় আর কি। তো তালডাঙ্গার মোড়ে এই মা তারা পাইস হোটেলও এইরকম। হরিপদবাবু অক্লান্ত পরিশ্রম করে। দাদা আপনার বয়স কত?
আমার বয়স কম মিনিমাম 85।
85, 55 বছরের হোটেল, মানে আপনি খুব ছোট বয়সে শুরু করেছিলেন।
হ্যাঁ।
এবং দাদা খুব কর্মঠ মানুষ, এই বয়সেও উনি অক্লান্ত পরিশ্রম করছেন প্রতিদিন, এটা শিক্ষণীয়, দেখার মতন। তো অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে সময় দেওয়ার জন্য। প্রচুর ব্যস্ত, একটু পর থেকেই ভিড় শুরু হয়ে যাবে। এখন ঘড়িতে বাজে 12:14। ধন্যবাদ আপনাকে। তো এই হচ্ছে তালডাঙ্গার মোড় এবং এইখানে এই হোটেল মা তারা হিন্দু হোটেল, হরিপদবাবু থাকেন এবং রেগুলার এখানকার লোকাল কাস্টমারই মানুষজন এখানে খায়। তো এই ভিডিওটা এই পর্যন্তই শেয়ার করলাম। এরকম ধরনের হোটেল প্রচুর আছে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে, অলিতে গলিতে, বিভিন্ন জায়গায়। তো তাদেরকে একটু তুলে ধরা এবং তাদের সম্পর্কে জানা এবং জানানো ভালো লাগে বেশ। আমি এই জিটি রোড দিয়ে যাচ্ছিলাম চুচুড়োর দিকে, তো তাই জন্য শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।